যারা আলেম ওলামাকে ভালোবাসে এমন অনেক ধর্মপ্রাণ মুসলমান, তারা আজকে যখন রাস্তায় নেমে এসেছে এবং আলাউদ্দিন জিহাদী সাহেবের গ্রেপ্তারের জন্য যখন তারা থানাও ঘেরাও করার মতো একটি কর্মসূচি হাতে নিয়েছে, যখন তারা ময়দানে নেমে এসেছে, আলহামদুলিল্লাহ আপনাদেরকে শুভ সংবাদ দেই যে বাংলাদেশের প্রশাসন কোনো সময় ক্ষেপণ না করে অতি অল্প সময়ের মধ্যে মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবকে গ্রেপ্তার করেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে যে যেখানেই আছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আমি মাওলানা মোহাম্মদ Shariful islam বগুড়া আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমিও মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছি। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা সবাই অবগত আছেন বাংলাদেশের অন্যতম আলেমে দ্বীন, হাজারো হাজারো আলেমের ওস্তাদ, ওস্তাদুল আসাতিজা আল্লামা শাহ আহমদ শফি রাহিমাহুল্লাহ গত দুদিন আগে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশের দল মত নির্বিশেষে সমস্ত ওলামায়ে কেরাম তার জন্য সমবেদনা জ্ঞাপন করেছেন। সবাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মরহুমের জন্য মাগফিরাত কামনা করেছেন, দোয়া করেছেন যেন আল্লাহ রাব্বুল আলামিন তার এই বিশিষ্ট বান্দাকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসাবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। কিন্তু দুঃখের সাথে আজকে জানাচ্ছি, বাংলাদেশের একজন মুফতি, মুফতি আলাউদ্দিন, আপনারা তার আলোচনা অনেকেই শুনেছেন, তিনি একজন পরিচিত মানুষ। মুফতি আলাউদ্দিন সাহেব আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহর ইন্তেকালে তার পেজে কিছু আপত্তিকর কথা তিনি উল্লেখ করেছেন, যেটি ফেসবুক, ইউটিউব সমস্ত যোগাযোগ মাধ্যমে দারুণভাবে সমালোচিত হচ্ছে। নিন্দার ঝড় বইছে, নিন্দার ঝড় বইছে মুফতি আলাউদ্দিন সাহেবের এই লেখনী তার মনোভাবের কারণে। তিনি আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহর ইন্তেকালের পরে তার পেজে উল্লেখ করেন এভাবে, আলহামদুলিল্লাহ, জাহান্নামের নিকৃষ্ট কুকুর আহমদ শফির ওরফে লালা শফির ইন্তেকালে গভীর শোক সুখ প্রকাশ করছি, ঈদ মোবারক, নাউজুবিল্লাহ। একজন আলেম তার ভাষা এত নিকৃষ্ট হতে পারে, এটা
বলে শেষ করা যাবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই তার এই নিকৃষ্ট উক্তিটি পাঠ করার কারণে। আমি আলোচনার স্বার্থে শুধুমাত্র তার এই উক্তিটি পাঠ করেছি। একজন ব্যক্তি কতটুকু নিচু মন মানসিকতার অধিকারী হলে, কতটুকু হিংসা বিদ্বেষ তার মধ্যে থাকলে, কতটুকু ছোট মন মানসিকতার অধিকারী একজন মানুষ হলে সে এভাবে বলতে পারে একজন মানুষের মৃত্যুর পরে আলহামদুলিল্লাহ জাহান্নামের নিকৃষ্ট কুকুর, নাউজুবিল্লাহ। যে মহান ব্যক্তি দীর্ঘদিন ধরে বাংলাদেশের হাজারো হাজারো আলেম তৈরি করেছেন, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে অগণিত ছাত্র যার কাছে এসেছিলেন হাদিস অধ্যয়ন করার জন্য, যার কাছে এসেছিলেন ইলমে দ্বীন অর্জন করার জন্য, এবং যার হাতে গড়া অনেক ছাত্র আজকে অনেক বড় বড় মাদ্রাসার মুহতামিম, শাইখুল হাদিস, মুফাসসির হিসাবে যারা ইলমে দ্বীন শিক্ষা দিয়ে যাচ্ছেন, যারা দ্বীনের খেদমত করে যাচ্ছেন, এমন হাজারো হাজারো ওস্তাদের যিনি ওস্তাদ ছিলেন আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ, তিনি যখন এই দুনিয়া ছেড়ে যখন অন্ধকারময় কবরে চলে গেলেন, তার মৃত্যুর খবর যখন তথাকথিত এই মুফতি আলাউদ্দিন জিহাদী তিনি শুনতে পেলেন, তাকে জাহান্নামের নিকৃষ্ট কুকুর হিসাবে উল্লেখ করেছেন, নাউজুবিল্লাহ। একজন ব্যক্তি জান্নাতি না জাহান্নামী, এটা দুনিয়া থেকে আমরা সাধারণ মানুষ কেন একজন আলেম ওলামাও বলতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবানিতে তিনি কিছু সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের ব্যাপারে জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। তারা ছাড়া আর কোন মানুষ জান্নাতি, কোন মানুষ জাহান্নামী, এই সংবাদ একজন মানুষের পক্ষে দেওয়া সম্ভব নয়। সারা বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরামদের হৃদয়ে যখন রক্তক্ষরণ হচ্ছে, আমরা সমস্ত উলামায়ে কেরাম যখন মর্মাহত, ব্যথিত, আমাদের হৃদয় যখন ভারাক্রান্ত, আমাদের চক্ষু দিয়ে আল্লামা আহমদ শফির জন্য দোয়ার সময় যখন পানি এসেছে, তখন একজন আলেম ব্যক্তি হয়ে, একজন মুফতি হয়ে এত নিকৃষ্ট মানের ভাষা কিভাবে ব্যবহার করতে পারেন, এটা আমাদের বোধগম্য নয়।
আমরা ইচ্ছা করলে তার এই কাজের প্রতিবাদ হিসাবে তার সম্পর্কে অনেক নিকৃষ্ট ভাষা ব্যবহার করতে পারি, কিন্তু আমরা তার সম্পর্কে তিনি যেমন নিকৃষ্ট ভাষা ব্যবহার করেছেন এমন নিকৃষ্ট ভাষা আমরা ব্যবহার করতে চাই না। আজকে আমরা লক্ষ্য করেছি নারায়ণগঞ্জের ফতুল্লা উপজেলায় সেখানকার কিছু ওলামায়ে কেরাম এবং মাদ্রাসার ছাত্র এবং দ্বীনি যারা এলেমের অর্জন করার জন্য অত্যন্ত আগ্রহী এবং যারা আলেম ওলামাকে ভালোবাসে এমন অনেক ধর্মপ্রাণ মুসলমান, তারা আজকে যখন রাস্তায় নেমে এসেছে এবং আলাউদ্দিন জিহাদী সাহেবের গ্রেফতারের জন্য যখন তারা থানাও ঘেরাও করার মতো একটি কর্মসূচি হাতে নিয়েছে, যখন তারা ময়দানে নেমে এসেছে, আলহামদুলিল্লাহ আপনাদেরকে শুভ সংবাদ দেই যে বাংলাদেশের প্রশাসন কোনো সময় ক্ষেপণ না করে অতি অল্প সময়ের মধ্যে মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবকে গ্রেপ্তার করেছেন। যদিও তাকে বাঁচানোর জন্য, তাকে এখান থেকে মুক্ত করার জন্য কিছু মানুষেরা উঠে পড়ে লেগেছে, কিন্তু বাংলাদেশের ইতিহাসে এরকম নিকৃষ্ট উদাহরণ আর দ্বিতীয় কারণেই যে একজন আলেমের মৃত্যুর পরে, একজন সম্মানিত মানুষের মৃত্যুর পরে, একজন দিনদার পরহেজগার মানুষের মৃত্যুর পরে একজন আলেম হয়ে এত নিকৃষ্ট ভাষা ব্যবহার করে, এটার ইতিহাস, এটার নজির আগে আমাদের দেশের মানুষ কখনো দেখেনি। আমরা একথা নির্দ্বিধায় বলতে পারি, বিভিন্ন বিষয় নিয়ে মানুষের মধ্যে মতপার্থক্য থাকা অস্বাভাবিক নয়। রাজনৈতিক কারণে মানুষের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, আকীদাগত বিষয় নিয়ে মানুষের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, ইলমে ফিকার বিষয় নিয়ে, মাসলা মাসাল মাসালা নিয়ে মানুষের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু যে ব্যক্তি আমার মতের বিপক্ষে চলেন তিনি একজন দিনদার, একজন মুসলিম ব্যক্তি, তিনি দুনিয়া থেকে যখন কবরের বাসী হয়ে যাবেন, আমি তার জন্য নিকৃষ্ট ভাষা ব্যবহার করতে পারি না। যদিও মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব তিনি ভুল স্বীকার করেছেন, তিনি বলেছেন তার এই পেজের একজন অ্যাডমিন তার অজান্তেই এই মন্তব্যটি তিনি করেছেন। কিন্তু আজকে আমাদের প্রশ্ন হলো তার কাছে যে আপনি একজন আলিম ব্যক্তি, আপনি নিজেকে মুহাক্কিক মনে করেন এবং বিভিন্ন বক্তব্যের মধ্যে বাংলাদেশের বিশিষ্ট ওলামায়ে কেরাম, বিশ্ব বরেণ্য মুফাসসিরিনে কেরাম, যারা কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে, শিরক বিদআতকে বাংলার জমিন থেকে উৎখাত করার জন্য যারা সর্বদা ব্যস্ত, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা নিজের জান মালকে উৎসর্গ করেছে, এমন অনেক ওলামায়ে কেরামদের ব্যাপারে আপনার মুখ থেকে অনেক নিকৃষ্ট কথা আমরা শুনেছি। আজকে সেই কথাগুলো আমি এই আলোচনায় পুনরাবৃত্তি করতে চাই না, কিন্তু আপনাকে এতটুকু আমরা স্মরণ করিয়ে দিতে চাই যে আপনি একজন নিজেকে মুহাক্কিক হিসাবে দাবি করেন, অথচ আপনার ফেসবুক পেজের একজন অ্যাডমিন তিনি এত নিচু মন মানসিকতার কিভাবে হতে পারে, অথবা এইরকম নিকৃষ্ট চরিত্রের মানুষ কিভাবে আপনার পেজের অ্যাডমিন হতে পারে? আপনি যদি সত্যিকার অর্থে মহা মহান ব্যক্তিত্বের অধিকারী হতেন, তাহলে আপনার পেজের যারা অ্যাডমিন হিসাবে দায়িত্ব পালন করবে অবশ্যই তাদের মধ্যে সততা থাকা দরকার ছিল। আমরা মনে করি আপনি যেমন ময়দানের যখন বিভিন্ন বক্তব্য দেন তখন বিভিন্ন আলেম ওলামাদের সমালোচনা করতে করতে আপনার মানসিকতা এত নিচু নেমে গেছে, আপনি মনে করেছিলেন যে আল্লামা আহমদ শফির ইন্তেকালের পরে এরকম নিকৃষ্ট কথা বললে হয়তোবা এর কোনো প্রতিক্রিয়া আপনি দেখতে পাবেন না বা কিছুই হবে না। এটা আপনার ধারণার ভুল ছিল। চোর প্রত্যেক দিন চুরি করে আর সে ভাবে কোনোদিন আমি ধরা পড়ব না, কিন্তু হঠাৎ করে একদিন চোরটা ধরা পড়ে, যেমনটি আপনার জীবনে হয়েছে। আপনি দীর্ঘদিন ধরে বিভিন্ন ওলামায়ে কেরামদের ব্যাপারে আপনি বদনাম করছেন, কিন্তু আপনার উপরে এত বড় বিপদ আসবে এটা কখনো আপনি ভাবেননি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউওয়াক্কির কাবীরানা। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটি তার কিতাবের মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না, সে আমার দলভুক্ত নয়, সে আমাদের দলভুক্ত নয়। মাল্লাম ইয়ারহাম সগীরানা, যে ছোটদেরকে স্নেহ করে না, ছোটদেরকে দয়া করে না, আদর করে না, ওয়ালাম ইউওয়াক্কির কাবীরানা, এবং বড়দেরকে সম্মান শ্রদ্ধা করে না। মুফতি আলাউদ্দিন সাহেব দীর্ঘদিন ধরে আপনি মানুষদের মধ্যে যে দাওয়াতি কাজ করছেন, আপনার মধ্যে ভদ্রতার অনেক অভাব ছিল। বিভিন্ন সময়ে বিভিন্ন মন্তব্যের মাধ্যমে আপনাকে দেশ এবং জাতি সতর্ক করার চেষ্টা করেছে, কিন্তু আপনি সতর্ক হননি। আপনি বড়দেরকে শ্রদ্ধা করতে শেখেননি, আপনি ছোটদেরকে সম্মান দিতে শেখেননি, অথচ নিজেকে একজন সুন্নি আলিম হিসাবে দাবি করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা কি সুন্নাহ ছিল যে একজন ব্যক্তি, মুমিন ব্যক্তি ইন্তেকালের পরে তাকে জাহান্নামের নিকৃষ্ট কুকুর হিসাবে উল্লেখ করতে হবে? নাউজুবিল্লাহ। নিজেকে যদি সত্যিকার অর্থে সুন্নি আলেম দাবি করেন, তাহলে সুন্নাত সম্পর্কে বেশি বেশি অধ্যয়ন করুন, হিংসা বিদ্বেষ ভুলে যান, মানুষের হৃদয়ে নিজের জন্য জায়গা তৈরি করুন, বড়দেরকে সম্মান করতে শিখুন, ছোটদেরকে ভালোবাসুন। আলেমদের মধ্যে মতপার্থক্য তৈরি হয় এমন কার্যক্রম থেকে নিজেকে বিরত রাখুন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিনীতভাবে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামদেরকে একটি প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করেন। রাজনৈতিক মতপার্থক্য, আকীদাগত মতপার্থক্য, মাসআলাগত মতপার্থক্য, আল্লাহ পাক সমস্ত মতপার্থক্যের উপরে উঠে আমাদেরকে দ্বীনের সমস্ত কাজে সাহায্য সহযোগিতা করার তৌফিক দান করুন। পাশাপাশি আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ তিনি দুনিয়া ছেড়ে অন্ধকারময় কবরে চলে গেছেন, আমরা তার জন্য বেশি বেশি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে ক্ষমা করে দিন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন তার বান্দাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করেন। আল্লাহুম্মা আমিন।